এবার ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল কয়েকজন দুষ্কৃতী, আর ডাকাতি করার আগেই পুলিশের জালে পাকড়াও হলো তারা। তবে দুজনকে পুলিশ ধরতে সক্ষম হলেও বাকিরা পালিয়ে যায় অন্ধকারের মধ্যে। যদিও পুলিশ তাদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে। জানা যাচ্ছে, পুরশুড়ার হরিহর গ্রামের নিকটবর্তী দামোদর নদের চরে কিছু ব্যক্তি জড়ো হয়েছিল অপরাধমূলক কাজ করবার জন্য। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে টহল চলাকালীন কর্তব্যরত পুলিশ আধিকারিক সন্দীপ দে তৎক্ষণাৎই তার সাথে থাকা অন্যান্য পুলিশ কর্মীদের নিয়ে দ্রুত সেখানে হাজির হয়। দেখতে পায় সেখানে 5 থেকে 6 জন ব্যক্তি ডাকাতি করার জন্য জড়ো হয়েছে, আর তাদের দেখতে পেয়েই পুলিশ বাহিনী সঙ্গে সঙ্গে তাদেরকে ধাওয়া করলে বাকিরা পালিয়ে যেতে সক্ষম হলেও দুজন দুষ্কৃতী হাতে নাতে পাকড়াও হয় পুলিশের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রাজু দত্ত ও বিজয় পাশি। এদের উভয়েরই বাড়ি চাপাডাঙ্গার ডাংপাড়া এলাকায়। এদের কাছ থেকে উদ্ধার করা হয় একটি লোহার তৈরি কাটার, একটি লোহার হ্যান্ড ব্লেড, একটি লোহার চেন তালা, একটি লোহার রড, একটি লোহার হাতল ও একটি রিং রেঞ্চ। ধৃতরা জেরায় তাদের চক্রান্তর কথা স্বীকার করেছে। এই ঘটনায় পুলিশি অভিযোগের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতার নির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে এবং ধৃতদের আজ Arambagh মহকুমা আদালতে পেশ করা হয়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স Arambagh-এর রিপোর্ট।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।